আরামবাগের রামকৃষ্ণ সেতু বন্ধ,জনদুর্ভোগে পুলিশের মানবিক উদ্যোগ, প্রশ্নের মুখে পৌরসভা। আরামবাগের রামকৃষ্ণ সেতু বন্ধ হয়ে যাওয়ায় গত দুই দিন ধরে চরম দুর্ভোগ পোহাচ্ছেন সাধারণ মানুষ, বিশেষ করে অসুস্থ রোগীরা। এই সংকটময় পরিস্থিতিতে পরিত্রাতা হয়ে এগিয়ে এসেছে আরামবাগ পুলিশ প্রশাসন। আরামবাগ পুলিশের উদ্যোগে রোগীদের যাতায়াতের সুবিধার্থে বাইক অ্যাম্বুলেন্স এবং টোটো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে, যা রোগী ও তাদের পরিবারের মুখে হাসি ফুটিয়েছে। এই পরিস্থিতি অনুধাবন করে আরামবাগ থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং আরামবাগ আইসি রাকেশ সিং ব্যক্তিগতভাবে এই কার্যক্রম তদারকি করছেন। সকাল থেকেই তারা অসুস্থ রোগীদের টোটো অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া থেকে শুরু করে তাদের সুবিধা অসুবিধা জানার চেষ্টা করছেন। পুলিশের এই মানবিক মুখ দেখে খুশি এলাকার মানুষ। একজন রোগীর আত্মীয় জানান, সেতু বন্ধ হওয়ায় আমরা খুবই চিন্তায় ছিলাম, কিভাবে রোগীকে হাসপাতালে নিয়ে যাব। পুলিশ যেভাবে বাইক ও টোটো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছে তাতে আমরা ভীষণ উপকৃত হয়েছি। পুলিশের এই উদ্যোগকে আমরা কুর্নিশ জানাই। তবে আরামবাগ পুলিশের এই স্বতঃস্ফূর্ত উদ্যোগের পাশাপাশি আরামবাগ পৌরসভার ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। তাদের মতে, যেখানে পুলিশ নিজেদের সীমিত পরিকাঠামো নিয়ে এগিয়ে এসেছে, সেখানে পৌরসভার আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত ছিল। স্থানীয়দের বক্তব্য, যদি আরামবাগ পৌরসভা পুলিশের এই উদ্যোগের সঙ্গে আরও কিছু টোটো বাইক অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করত, তাহলে রোগীদের যাতায়াতের সময় আরও কমত এবং তাদের কষ্ট অনেকটাই লাঘব হতো। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী নিউজ আমার বাংলাকে জানান, মানুষের দুর্ভোগ লাঘবে আমরা সাধ্য মতো চেষ্টা করছি। বিশেষ করে অসুস্থ রোগীদের দ্রুত হাসপাতালে পৌঁছানোর জন্য আমরা এই বিশেষ ব্যবস্থা করেছি। সকলের সহযোগিতা পেলে এই পরিস্থিতি মোকাবিলা করা আরও সহজ হবে। বর্তমান পরিস্থিতিতে আরামবাগ পুলিশের এই পদক্ষেপ নিঃসন্দেহে একটি অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত স্থাপন করেছে। আরামবাগ থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, নিউজ আমার বাংলা।
যে সিচুয়েশন রেসপন্স যে প্ল্যান, সেইটার আওতায় আমরা অ্যান্টিসিপেট করেছিলাম যে মেডিকেল ইমার্জেন্সি ক্ষেত্রে অসুবিধা হতে পারে এবং সেই জন্য আমরা এই ব্রিজটাতে যে বটলনেকটা তৈরি হয়েছে সেইটাকে রেকটিফাই করার জন্যে আমরা আমাদের আরামবাগ থানার তরফ থেকে টোটো অ্যাম্বুলেন্স এবং বাইক অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছিলাম। তো সেইটাতে আজকে সকাল থেকে প্রায় তিনশোর উপর পেশেন্ট, যারা মানে লাইফ সাপোর্টে আছে কিংবা প্রেগনেন্ট কিংবা delivery, on the verge of delivery, তারা সকলে এটা অ্যাভেল করেছে। এবং যে টোটো ড্রাইভার সে পর্যন্ত এতদিন ধরে কাজ করছে, তারা আজকে সে নিজে আমাকে বলেছে যে স্যার, এত বড় মানে আশীর্বাদ, আমি এই যে পরিষেবা দিতে পারছি আপনাদের জন্য, এটার জন্য আপনাদের কাছে আমি ধন্য। যাতে কারোর কোথাও কোনো অসুবিধা না হয় সেই জন্য আমরা এক্সট্রা ফোর্স আমাদের মাননীয় এসপি স্যার ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে পাঠিয়ে দিয়েছে। প্রায় চল্লিশ জন মতন কনস্টেবল এবং তার সাথে অফিসার, যাতে রাউন্ড the clock, যাতে আরামবাগ থানার একটু সুবিধা হয়, কেন কি আরামবাগ থানার অফিসার এবং force round the clock duty করছে। এবং বিশেষ করে এখানকার নারী নিরাপত্তা যাতে কোনোভাবে বিঘ্ন না ঘটে তার জন্যে উইনার্স টিম টহলরত আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।